আপনাকে খুব চেনা চেনা লাগছে।
হ্যাঁ, আমি এই পাড়ায় থাকতাম আগে।
ও আচ্ছা, তা কাউকে খুঁজছেন?
খুঁজছি মানে পুরনো কাউকে দেখতে পাচ্ছি না তো তাই। আচ্ছা, ওই বাড়িটায় সত্যরা থাকতো না?
আসলে ওটা এখন চাতুর্যরা দখল করে নিয়েছে। কথা বলবেন?
না থাক। আর ওই বাড়িটা?
ও, ওই বিবেকদের বাড়ির কথা বলছেন? ওরা তো আর ওখানে থাকে না, বাড়িটা খালিই পড়ে আছে। শুনেছি লালসা নাকি বাড়িটা কিনে নিচ্ছে।
আচ্ছা, ওরা এখন কোথায় থাকে জানেন?
কি মুশকিল, আমি কি করে জানবো?
আচ্ছা, মানবিকতা আর মূল্যবোধ ওরাও কি চলে গেছে?
মানবিকতা আর মূল্যবোধ, ওরা মনে হয় ওই বাড়িতে থাকতো শুনেছিলাম, কিন্তু এখন আর ওদের দেখতে পাই না। ওখানে সঠতা আর কুচাল থাকে।
আচ্ছা, সততার কি খবর বলতে পারেন?
কোন সততা?
আরে ওই যে বিবেকের ছেলে।
আর সত্যের বড় ভাই।
ও আর বলবেন না, বেচারা ক্যান্সার রোগে ধুঁকছে, খুব অসুস্থ শুনেছি, বাঁচবে না মনে হয়।
আর লজ্জা, ওদের বাড়িও কি খালি?
আরে না না, খালি কি আর থাকে নাকি? তবে লজ্জা আর নম্রতাকে দেখতে পায় না। ওদের বাড়িতে শুনেছি ওই নগ্নতা আর উগ্রতারা থাকে।
কোন বাড়ি?
ওই যে দেখছেন দূরে একটা ছেলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে না, ওর নাম হচ্ছে কাম। ওটাই হচ্ছে নগ্নতাদের বাড়ি।
আচ্ছা, পাড়ার মুরব্বি ছিল মর্যাদা আর সম্মান, ওদের সাথে একটু কাজ ছিল।
সম্মানকে তো অবিশ্বাস আর তার দলবল অপবাদ দিয়েই তাড়িয়ে দিল।
মর্যাদা?
মর্যাদা রাতের আড়ালে পালিয়ে বাঁচল, বুঝেছেন? ওই বাড়িতে এখন বৃত্ত আর বৈষম্য থাকে।
আচ্ছা, হাসিদের বাড়িটা কোথায় বলতে পারেন?
হাসি হাসি মানে আপনি আনন্দের ছোট বোনের কথা বলছেন?
এক্স্যাক্টলি, ওই ওরাই ওরাই ওরাই।
কি যে বলেন, ওরা তো কবেই কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে।
ভালোবাসা।
কি বললেন? ভালোবাসা? বিশ্বাস যেদিন মারা গেল না, তারপর থেকে ভালোবাসাকে কেউই দেখেনি। ওর বাড়িতে এখন তালা ঝুলছে।
পুরনো বলতে কি আর কেউই নেই?
পুরনো বলতে ওই যে পাঁচতলা বাড়িটা দেখছেন, ওটা হচ্ছে দুঃখদের বাড়ি। ওটা আগে একতলা ছিল। আর পাশে যে তিনতলাটা দেখছেন, ওই তিনতলা বাড়ির তিনতলাতে যন্ত্রণা থাকে। ওই যে মাঠের পাশে বাড়িটা দেখছেন, ওটা হচ্ছে প্রতারকদের বাড়ি। আগে কুড়ে ঘর ছিল, এখন দালান হয়েছে, আর অবিশ্বাসরা ওখানে ভাড়া থাকে। ও যে পাশের পুকুর পাড়ে বাড়িটা দেখছেন, ওটা হচ্ছে অভাবের বাড়ি। আগের মতোই সেই কুড়ে ঘর আছে।
আপনার নাম?
আমার নাম? আমার নাম হচ্ছে নিয়তি। আমার নাম আপনারা শুনেছেন। তাহলে এবার আপনাদের পরিচয়টা দিন, আপনারা কারা?
আমি জীবন।
আমি শান্তি।
সে কি, আপনি জীবন আর আপনি শান্তি? আরে আরে, আপনাদের জন্যই তো এতদিন অপেক্ষা করেছিলাম। কোথায় ছিলেন আপনারা? আপনারা প্লিজ প্লিজ আপনারা কোথাও যাবেন না, আপনারা এখানেই থাকবেন, প্লিজ আপনারা কোথাও যাবেন না।
কি বলছেন, কোথায় থাকবো?
শুধুমাত্র বলুন আপনাদের কোন বাড়িটা লাগবে, আপনাদের জন্য আমি বাড়ির ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা করবেন না। প্লিজ আপনারা কোথাও যাবেন না, প্লিজ। এই ঘন অন্ধকারে তো আপনাদেরকে ছাড়বই না, প্লিজ আপনারা যাবেন না, প্লিজ থাকবেন, এখানে থাকতেই হবে।
ভাই, যেখানে বিশ্বাস, ভালোবাসা, সততা, সম্মান, মর্যাদা কেউই নেই, সেখানে এই জীবন আর এই শান্তি কিভাবে থাকবে? আসি, আবার দেখা হবে, তারা ফিরুক। শান্তি, চলো আমরা যাই।
হ্যাঁ চলো।